হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে বর্তমান সময় সব থেকে বেশি প্রশ্ন যেটি আসছে, ভাই ট্যুরিস্ট ভিসা নাকি খুলে দিয়েছে। অনেক চ্যানেলে বলছে যে ভাই ট্যুরিস্ট ভিসার আবেদন শুরু হয়েছে, ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হয়েছে, ট্যুরিস্ট ভিসা এটা, ট্যুরিস্ট ভিসা ওইটা। তো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যারা আমাকে প্রশ্ন করেন অথবা কিভাবে আবেদন করবেন ট্যুরিস্ট ভিসার, তো এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। সবাই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, entry visa, tourist visa, tirtho visa, এই আনুষঙ্গিক আপনাদের যত ভিসা আছে, কিভাবে ভিসা করবেন অথবা কিভাবে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অনেকে অনেক দিন যাবত জমা দিয়ে রাখছে কিন্তু ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না কোনোভাবে। তারা কিভাবে দ্রুত সময় ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন অথবা কোন ইমেল অ্যাড্রেসে ইমেল করলে আপনারা দ্রুত সময় রেসপন্স পাবেন, কিভাবে প্রসেস করলে আপনাদের জন্য বেটার হবে বা কিভাবে স্টেপ বাই স্টেপ আপনারা ফাইলটা সাজাবেন, সে প্রসঙ্গে যদি কারো প্রশ্ন থাকে আমাকে ফেসবুকে নক করে জানাতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, কমেন্টে পিন করে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিভাবে আপনারা দ্রুত সময়ের মধ্যে প্রসেস করবেন, দ্রুত সময়ের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এতে আপনাদের এক্সট্রা কোনো টাকাও খরচ হবে না, দ্রুত সময়ের মধ্যে আপনারা সব করে ফেলতে পারবেন। শুধু স্টেপ বাই স্টেপ ফলো করলেই হবে আমার নির্দেশনাটি, তাহলেই আপনারা দ্রুত সময়ের মধ্যে ইন্ডিয়ান ভিসা নিয়ে সাকসেস হতে পারবেন। ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে বর্তমান সময় অনেকে অনেক রকম ভিডিও করছে যে ট্যুরিস্ট ভিসা চালু করা হয়েছে, ট্যুরিস্ট ভিসা আবেদন চালু করা হয়েছে। আমি প্রথম থেকে বলে আসছি ট্যুরিস্ট ভিসার আবেদন চালু আছে। আবেদনটা তো শুধু ভিসার জন্য না, আপনি যদি ভিসা পেতে চান তাহলে শুধু আবেদন করলেই তো আপনার আবেদনের উপরে ভিসা নির্ভরশীল না। অনেকেই তো আবেদন করে অনেকবার জমা দিচ্ছে, মেডিকেল ভিসাও তো আবেদন করে জমা দিচ্ছে, ডাবল এন্ট্রিও তো দিচ্ছে, তারপরেও বারবার রিজেক্ট হচ্ছে। ট্যুরিস্ট ভিসা তো এখন অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে যে ট্যুরিস্ট ভিসা অফিসিয়ালি বন্ধ, কিন্তু খোলা আছে। কাদের জন্য খোলা আছে? যারা কিনা অনেকবার ট্রাভেল করেছে, ইন্ডিয়াতে অনেকবার ট্রাভেল করেছে, বিশ্বের অনেক দেশে অনেকবার ট্রাভেল করেছে, তাদের জন্য ট্যুরিস্ট ভিসা খোলা আছে। আপনারা যারা অনেকবার ট্রাভেল করেছেন, অনেকবার বলতে 2-3 বার না, তার থেকে অনেক বেশি, 8 বার, 10 বার, 12 বার যারা ইন্ডিয়া ট্যুর দিয়েছে তাদের জন্য, অথবা ওয়ার্ল্ড ট্যুর দিয়েছে যারা ওয়ার্ল্ড ট্রাভেলার, তাদের জন্য এই ভিসাটি খোলা আছে। তারা স্পেশালভাবে আবেদন করবে, স্পেশাল এন্ডোর্সমেন্ট করবে, পরবর্তীতে তারা দ্রুত সময় ভিসা পেয়ে যাবে। এটি ওইখানে লেখাই আছে, আপনার ভিসার মধ্যে লেখা থাকবে স্পেশাল এন্ডোর্সমেন্ট অথবা স্পেশাল ট্রাভেল ট্যুরিস্ট ভিসা। তো এটা আপনার ভিসার মধ্যেই লেখা থাকবে। এটা আলাদা একটি ক্যাটাগরির ভিসা, এটা আপনারা পাবেন। বর্তমান সময় যারা কিনা ট্রাভেলার আছে তারা আবেদন করে খুব দ্রুত সময়ের মধ্যে খুব সহজেই আপনারা ভিসা করে ফেলতে পারবেন। কিন্তু যারা একবার, দুইবার, তিনবার ইন্ডিয়া গিয়েছে, যেমন ধরেন মেডিকেল ভিসা গিয়েছে, ডাবল এন্ট্রি ভিসা অথবা অন্য কোনো ক্যাটাগরির ভিসায় তারা গিয়েছে, কিন্তু তারা এখন ট্যুরিস্ট ভিসা আবেদন করতে চাচ্ছে, তারা কখনোই এখন ট্যুরিস্ট ভিসা পাবে না। আবেদন করতে পারবে, আবেদন যারা ভিসা একবারও ইন্ডিয়া যায়নি তারাও আবেদন করতে পারবে, কিন্তু আবেদনের উপরে আপনার ট্যুরিস্ট ভিসা নির্ভরশীল না। সেক্ষেত্রে শুধু শুধু আবেদন করে টাকা নষ্ট করে দালালকে টাকা দিয়ে আপনাদের লাভ কি? অনেক দালাল ইউটিউবে দালালি করে দেখছি যে তারা বলছে টুরিস্ট ভিসা চালু করা হয়েছে, টুরিস্ট ভিসা আবেদন এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে। টুরিস্ট ভিসার আবেদন তো সবাই করে দিতে পারে, টুরিস্ট ভিসার আবেদন করলেই তো ভিসা হবে না। টুরিস্ট ভিসার জন্য অনেক প্রসেস আছে, সেই প্রসেসটা আপনি যদি মেনটেন করেন তাহলে একমাত্র আপনার ভিসা হবে। আর এটাই আমি সর্বশেষ বলতে চাই, যারা কিনা দালালের মাধ্যমে ভিসা করতে চান তাদের দালালের মাধ্যমে এত টাকা খরচ করে ভিসা করার কোনো প্রয়োজন নেই। আপনি 3 থেকে 4 দিনের মধ্যে খুব সহজে আইভ্যাক অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আপনি 5 থেকে 6 দিনের মধ্যে খুব সহজে আপনি ভিসা পেতে পারেন। এটা আহামরি কিছু না। আপনার যারা নাকি অন্য কোনো ক্যাটাগরির ভিসাও করতে পারছেন না, medical visa, double entry visa, entry visa যারা করতে পারছেন না, তারা আমাকে ফেসবুকে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, অথবা কমেন্টে পিন করে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা আমাকে কমেন্ট করে আপনি জানাতে পারেন। ইউটিউবের ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা সমস্যায় আছেন, অথবা কারা ভিসা করতে পারছেন না, অথবা কার কোন ভিসা প্রয়োজন, অথবা কে কোন প্রশ্নটি জানতে চাচ্ছেন, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের কোনো দালাল ধরতে হবে না, কারণ দালালের কাছে গেলেই আপনাদের ভুলভাল বুঝিয়ে ব্রেন ওয়াশ করে প্রচুর পরিমাণে টাকা হাতিয়ে নেবে। আপনাদের ভিসা করার প্রয়োজন হলে আমাকে নক করবেন, আমি গাইডলাইন দিয়ে দিব, এতে এক্সট্রা কোনো চার্জ লাগবে না, just step by step follow করে আপনারা আগাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সাকসেস হয়ে যাবেন। এরকম অনেকেই আমি হেল্প করেছি যারা কিনা দ্রুত সময়ের মধ্যে সাকসেস হয়ে ইন্ডিয়াতে ডক্টর দেখিয়ে আবার চলে আসছে, অথবা এম্বাসিও ফেস করেছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।